একবার মা লক্ষ্মী ভগবান বিষ্ণুর সাথে দেখা করতে গেলেন এবং তাকে বললেন, প্রভু, আজ আমি আপনার কাছে তিনটি প্রশ্নের উত্তর জানতে এসেছি। তখন ভগবান বিষ্ণু বললেন, হে দেবী, তুমি নিশ্চিন্ত হয়ে তোমার সেই তিনটি প্রশ্ন আমাকে জানাও, আমি তোমার প্রশ্নগুলির উত্তর অবশ্যই দেব। তখন মা লক্ষ্মী বললেন, প্রভু, আমার প্রথম প্রশ্ন হল, কে সেই নারী যার ভাগ্যে পুত্র সন্তান নেই কিংবা তাকে সারা জীবন নিঃসন্তান হয়ে থাকতে হয়? আমার দ্বিতীয় প্রশ্ন হল, কে সেই নারী যিনি তার স্বামীকে অল্প বয়সেই হারান এবং বিধবা হয়ে দুঃখময় জীবনযাপন করেন? আর আমার তৃতীয় প্রশ্ন হল, কে সেই নারী যার স্বামী থাকা সত্ত্বেও সারা জীবন দুঃখ ভোগ করে এবং কখনোই সুখের মুখ দেখে না? বন্ধুরা, ভগবান বিষ্ণু মা লক্ষ্মীর এই তিনটি প্রশ্ন শুনে বললেন, হে দেবী, আমি তোমাকে একটি গল্প শোনাবো, যা শুনলে তুমি তোমার সব প্রশ্নের উত্তর পেয়ে যাবে, তবে মনোযোগ দিয়ে শুনবে। মা লক্ষ্মী বললেন, আপনি গল্প বলুন প্রভু, আমি মনোযোগ দিয়ে শুনব। কথা বলতে বলতে ভগবান বিষ্ণু বললেন, এক সময়ের কথা, একটি গ্রামে এক ধনী ব্যবসায়ী বাস করত। তার দুই ছেলে ছিল এবং দুই ছেলেরই বিয়ে হয়েছিল। সেই ধনী ব্যবসায়ী এবং তার স্ত্রী দুজনেই অত্যন্ত নিষ্ঠুর স্বভাবের ছিলেন। ব্যবসায়ীর বড় ছেলে এবং তার স্ত্রীও ছিলেন একই রকম নিষ্ঠুর, কিন্তু তার ছোট ছেলে খুবই ভালো এবং তার স্ত্রীও ছিল মিষ্টি স্বভাবের। বাড়ির সমস্ত কাজকর্ম সে একাই করত, কাপড় ধোয়া থেকে রান্না করা সব কিছুই। এত কষ্ট করার পরেও ব্যবসায়ীর স্ত্রী এবং বড় বউ মিলে সবসময় তাকে অপমান করত। ভগবান বিষ্ণু আরও বলেন, ব্যবসায়ীর বড় ছেলের একটি ছেলে ছিল আর ছোট ছেলের একটি মেয়ে। ব্যবসায়ীর স্ত্রী তার নাতনিকে নিয়ে সবসময় ছোট বউকে খোঁটা দিত। মেয়ে হওয়ায় তাকে নানা কথা শুনতে হতো। ভগবান বিষ্ণু বললেন, হে দেবী, আমি তোমাকে এখন সেই ছোট বউয়ের কাহিনী ভালো করে বুঝিয়ে বলছি, কারণ এই কাহিনী থেকেই প্রথম প্রশ্নের উত্তর পাওয়া যাবে, কোন নারীর ভাগ্যে পুত্র সন্তান নেই। সেই ছোট বউয়ের নাম ছিল রাধিকা। সে ছিল অত্যন্ত সহনশীল, সৎ এবং কর্মঠ, কিন্তু তার শাশুড়ি তার উপর প্রচণ্ড অত্যাচার করত। তার উপর অত্যাচার করতে শাশুড়ির খুব আনন্দ হতো। রাধিকা সারাদিন অক্লান্ত পরিশ্রম করলেও শাশুড়ি তাতেও সন্তুষ্ট হতো না, সবসময় তাকে বকাঝকা করত। একদিন রাধিকা ঘর ঝাড়ু দিচ্ছিল, তখন শাশুড়ি তাকে অপমান করে বলল, এত বেলা হয়ে গেছে আর এখনো পর্যন্ত তুই ঝাড়ু দিতেই ব্যস্ত। আমি মন্দিরে যাচ্ছি, আর যখন ফিরব ততক্ষণে রান্না হয়ে যেতে হবে, এসেই যেন খেয়ে নিতে পারি। এরপর সেই বেচারি ঘরের সমস্ত কাজ সেরে রান্না করতে বসে গেল। রান্না করার সময় সে মনে মনে ভাবছিল, আমি বাড়ির এত কাজ করি, তবু আমার শাশুড়ি সবসময় আমাকে বকাঝকা করেন, সে আমাকে সবসময় বিপদে ফেলে দেয়, একদিনও ভালোভাবে কথা বলে না, বাড়ির সমস্ত কাজ আমাকে দিয়েই করিয়ে নেয়। রাধিকা যখন এইসব ভাবছিল তখনই হঠাৎ দরজায় খটখট করার শব্দ হলো। সে ভাবল, এখনও তো রান্না পুরো হয়নি, আর মনে হচ্ছে শাশুড়ি মা আজ খুব তাড়াতাড়ি মন্দির থেকে ফিরে এসেছেন। এরপর রাধিকা দরজার কাছে গিয়ে দরজা খুলল এবং দেখল দরজার বাইরে একজন সাধু মহারাজ দাঁড়িয়ে আছেন। এরপর সেই সাধু মহারাজ রাধিকাকে বললেন, মা, আমাকে কিছু খাবার দাও, আমি খুব ক্ষুধার্ত। তখন রাধিকা বলল, মহারাজ, আমি আপনাকে খাবার দিতে পারতাম, কিন্তু আমার শাশুড়ি খুব দুষ্ট প্রকৃতির, তিনি আমাকে খুব বকবেন। তিনি মন্দিরে গেছেন, এক্ষুনি ফিরবেন। তিনি যদি ফিরে এসে আপনাকে খাবার খাওয়াতে দেখেন তাহলে তিনি আমাকে খুব মারবেন, তাই আমি আপনাকে খাবার দিতে পারছি না। তখন সেই সাধু বললেন, মা, একটু হলেও কিছু খাবার দাও, আমি সকাল থেকে কিচ্ছু খাইনি। সাধুর এই কথা শুনে রাধিকার মায়া হলো এবং সে বলল, মহারাজ, আপনি ভিতরে আসুন, আমি আপনাকে খাবার দেব। সাধু ভিতরে চলে গেলেন আর রাধিকা তাকে খাবার দিল। সাধু খাবার খাচ্ছিলেন, ঠিক তখনই হঠাৎ রাধিকার শাশুড়ি মন্দির থেকে বাড়ি ফিরে এলেন এবং সাধুকে খাবার খেতে দেখে বললেন, এটা আমার বাড়ি, কোনো খাবার হোটেল নয়, যে কেউ এসে খাবার খেয়ে যাবে। আর তুই এই সাধুকে কেন খাবার দিয়েছিস? কি মনে করেছিস খাবার বিনা পয়সায় আসে, যে কাউকে এনে খাবার খাওয়াবি? এই কথা বলে তিনি সেই সাধুকে ধাক্কা মেরে বাড়ির বাইরে বের করে দিলেন এবং তার খাবারও বাড়ির বাইরে ফেলে দিলেন। এরপর তিনি রাধিকাকে বললেন, তুই এই সাধুকে কেন খাবার দিলি? তোর কি কোনো ধারণা নেই খাবার কত দামি? এখন বাড়ির লোক কি খাবে? তখন রাধিকা ভয়ে ভয়ে বলল, সাধু খুব ক্ষুধার্ত ছিলেন, তাই আমি তাকে খাবার দিয়েছিলাম, আর আমি তাকে আমার ভাগের খাবার দিয়েছি, তাই আমি আজ খাবো না। কেন এত রাগ করছো মা? আমি আমার ভাগের খাবারই তো দিয়েছি। তার শাশুড়ি রাগে ফুঁসতে ফুঁসতে রাধিকাকে ধাক্কা মেরে বাড়ি থেকে বের করে দিলেন এবং বললেন, যা, এখন থেকে আর তোর এই বাড়িতে থাকার কোনো দরকার নেই, আর কখনো আমার বাড়িতে পা দিবি না। রাধিকা তখন দরজার সামনে বসে কাঁদতে লাগলো, কিন্তু তার শাশুড়ি দরজা খুললেন না। এরপর রাধিকা ভাবল, এখন আমাকে বাপের বাড়ি যেতে হবে, আর সে বাপের বাড়ির উদ্দেশ্যে বের হয়ে পড়ল। কিন্তু মাঝপথে একটি ঘন জঙ্গল পড়ে। রাধিকা ক্ষুধার্ত ও তৃষ্ণার্ত অবস্থায় বাপের বাড়ির দিকে যাচ্ছিল। তখনই হঠাৎ বৃষ্টি শুরু হলো। রাধিকা জঙ্গলের মাঝে একটি গাছের নিচে বসে পড়ল, কিন্তু বৃষ্টির ফোঁটা তার গায়ে পড়তেই থাকে এবং সে ভিজে যেতে লাগলো। এরপর সে আরও বড় একটি গাছ দেখতে পেল, যেখানে বৃষ্টির জল পড়ছিল না। তাই সে সেই বড় গাছের নিচে গিয়ে বসে পড়ল এবং কাঁদতে লাগলো। তখনই হঠাৎ একজন সাধু এলেন এবং তাকে জিজ্ঞাসা করলেন, মা, তুমি কাঁদছ কেন? তখন রাধিকা সেই সাধুকে সব কিছু খুলে বলল। সাধু বললেন, তোমার শাশুড়ি তোমাকে এই কারণে কষ্ট দিচ্ছেন কারণ তোমার কোনো পুত্র সন্তান নেই। কিন্তু তুমি চিন্তা করো না, একটি উপায় আছে যা করলে তুমি অবশ্যই পুত্র সন্তান লাভ করবে। এরপর সাধু তাকে একটি কাগজ দিলেন এবং বললেন, এই কাগজে লেখা পদ্ধতি তুমি যদি সম্পূর্ণ বিশ্বাস আর নিষ্ঠার সাথে পালন করো তাহলে তোমার অবশ্যই পুত্র সন্তান হবে। এই বলে সাধু চলে গেলেন।
রাধিকা মনে মনে ভাবতে লাগলো, আমারও যদি পুত্র হয় তাহলে আমিও আমার শ্বশুরবাড়িতে অনেক সম্মান পাব এবং আমার শাশুড়িও আমাকে অনেক সম্মান করবে। এই কথা ভাবতে ভাবতেই বৃষ্টি থেমে গেল। এরপর রাধিকা সেই পত্রটি খুলল এবং পড়তে শুরু করল, যেখানে লেখা ছিল, পুত্র প্রাপ্তির জন্য স্ত্রীকে সবসময় স্বামীর বাম পাশে শোয়া উচিত। আরও লেখা ছিল, মাসিক ঋতু শুরুর প্রথম 4 দিন স্বামী স্ত্রীর মিলনে পুরুষ অসুস্থ হতে পারে, সুতরাং মাসিক ঋতুর প্রথম 4 দিন স্বামী স্ত্রীর মিলন করা উচিত নয়। পঞ্চম দিনের মিলনে কন্যা সন্তান জন্মায় এবং ষষ্ঠ দিনের মিলনে পুত্র সন্তান লাভ হয়। সপ্তম দিনে মিলন করলে বন্ধ্যা কন্যার জন্ম হয়। মাসিক ঋতুর দশম রাত্রিতে মিলন করলে খুবই যোগ্য পুত্রের জন্ম হয়। পত্রে লেখা সমস্ত বিষয়গুলি পড়ে রাধিকা নিজের মনে ভাবতে লাগল, এখন আমি এই জঙ্গলেই থেকে যাব। এরপর সে জঙ্গলে একটি কুড়েঘর বানিয়ে থাকতে শুরু করে। কিছুদিন পর তার স্বামী তাকে খুঁজতে খুঁজতে সেই জঙ্গলে পৌঁছে গেল এবং রাধিকার কাছে গিয়ে বলল, তুমি ঘরে ফিরে চলো। তখন রাধিকা তাকে সেই পত্রে লেখা সমস্ত বিষয় জানালো এবং বলল, এখন আমি এখানেই থাকব যতক্ষণ না আমি পুত্রের প্রাপ্তি পাই। এটি শুনে তার স্বামীও তার সঙ্গে সেই জঙ্গলে থাকতে শুরু করে। এরপর রাধিকা তার মাসিক ঋতুর দশম রাত্রিতে স্বামীর সঙ্গে মিলিত হয় এবং সে গর্ভবতী হয়ে যায়। সকালে স্নান করে রাধিকা পূজা অর্চনা করতে বসে পড়ে। তখন তার স্বামী কাঠ কাটতে চলে যায় এবং হঠাৎ করেই এক ভয়ঙ্কর ঝড় আসে, যা তার ঝুপড়ি উড়িয়ে নিয়ে যায়। ভারী বৃষ্টিতে বাঁচতে রাধিকা সেই বড় গাছের নিচে বসে পড়ে। সেই গাছের উপরে দুই রাক্ষসী ছিল, যারা তখন বাইরে ছিল। কিছুক্ষণ পর তারা দুজন সেই গাছের উপরে এসে বসে পড়ে এবং তারা পরস্পর কথা বলতে লাগলো, চল আজ আমরা সোনার দ্বীপে যাই। তখন দ্বিতীয়জন বলল, কিন্তু কিভাবে যাব? প্রথম রাক্ষসী বলল, এটা কোনো ব্যাপার হলো, আমি এই গাছটিকে উপড়ে দিচ্ছি, গাছে বসেই যাব। এই বলে তারা দুই রাক্ষসী গাছের উপরে বসে সোনার দ্বীপের দিকে যাত্রা শুরু করে। এদিকে রাধিকা সেই গাছের নিচে গাছের শিকড় ধরে বসেছিল, তাই তাদের সাথে রাধিকাও উড়ে চলে যায়। কিন্তু রাক্ষসীরা জানত না যে এই গাছের নিচে এক মহিলা বসে আছে। কিছুক্ষণ পর ওই দুই রাক্ষসী সোনার দ্বীপে পৌঁছায় এবং তাদের ক্ষুধা লাগলে তারা গাছ থেকে নেমে শিকারে চলে যায়। এরপর রাধিকা যখন গাছের শিকড় থেকে নেমে সোনার দ্বীপে পা রাখে, তখন সে দেখে এখানে তো শুধু সোনাই আর সোনা। তাই সে দ্রুত নিজের শাড়ির আঁচলে সোনা ভরতে শুরু করে। যতটুকু সোনা সে নিতে পারত ততটুকুই নিয়ে নেয়। তারপর আবার গাছের শিকড়ে গিয়ে বসে পড়ে। কিছু সময় পরে ওই দুই রাক্ষসী শিকার করে ফিরে আসে এবং গাছের উপরে বসে পড়ে এবং তারা একে অপরের সাথে কথা বলতে থাকে, চল এখন আমরা এখান থেকে চলে যাই। কিছুক্ষণ পর ওই দুই রাক্ষসী গাছটিকে নিয়ে সেখানেই পৌঁছে যায়। রাধিকা তখনও পর্যন্ত গাছের শিকড়ে চুপচাপ বসেছিল যতক্ষণ না তারা সেখান থেকে চলে যায়। এরপর ভগবান বিষ্ণু মা লক্ষ্মীকে বললেন, এখন কাহিনীটা ভালো করে শোনো, কারণ এখান থেকেই তুমি জানতে পারবে যে কোন নারীর ভাগ্যে পুত্র লাভের সুযোগ নেই। তখন মা লক্ষ্মী বললেন, অবশ্যই প্রভু, আপনি গল্প বলতে থাকুন। ভগবান বিষ্ণু বললেন, এর কিছুক্ষণ পর ওই দুই রাক্ষসী সেখান থেকে চলে যায় এবং রাধিকা সেই সোনা নিয়ে গাছের শিকড় থেকে নেমে আসে এবং ভাবতে লাগলো, এইসব সোনা নিয়ে আমি এখন বাড়ি যাব, তাহলে আমার শাশুড়ি এত সব সোনা দেখে খুব খুশি হবেন আর আমাকে বিরক্ত করা বন্ধ করে দেবেন, আমাকে বাড়ির কাজও করতে বলবেন না। এই ভাবনায় রাধিকা ডুবেছিল। এদিকে তার স্বামী বন থেকে কাঠ কেটে এসে রাধিকাকে প্রশ্ন করল, এত সোনা তুমি কোথা থেকে আনলে? রাধিকা তাকে রাক্ষসীর সব ঘটনা খুলে বলল এবং বলল, চলো এখন আমরা বাড়ি যাই। তার স্বামী বলল, ঠিক আছে চলো। এরপর তারা দুজনে বাড়ি চলে গেল। বাড়িতে এসে রাধিকা তার শাশুড়িকে সব সোনা দিয়ে দিল। এত সোনা দেখে তার শাশুড়ি খুব খুশি হলো এবং জিজ্ঞাসা করতে লাগলো, এত সোনা তুমি কোথা থেকে আনলে? রাধিকা তার শাশুড়িকে রাক্ষসীর সব ঘটনা খুলে বলল। তখন তার শাশুড়ি সমস্ত সোনা নিয়ে বলল, এইটুকু সোনা দিয়ে কি হবে? সেখানে তো অনেক সোনা ছিল, তুমি তো আরও বেশি সোনা নিয়ে আসতে পারতে, এত কম সোনা কেন নিয়ে এলি? তখন রাধিকা বলল, মা, এত সোনা তো এনেছি, আরও এনে কি করব। তখন তার শাশুড়ি বলল, আরও অনেক সোনা আনতে হবে, যাতে আমাদের সাত পুরুষ বসে বসে খেতে পারে, তবুও যেন সোনা শেষ না হয়। এখন তুই দেখ, এখন আমি নিজে যাব আর অনেক সোনা নিয়ে আসব। তখন রাধিকা বলল, না মা, আপনি সেখানে যাবেন না, সেখানে প্রাণও হারাতে পারেন। শাশুড়ি বলল, না আমি যাব আর অনেক সোনা নিয়ে আসব। এইভাবে তার শাশুড়ি রাধিকার কথা মানেনি এবং একাই সেই জঙ্গলে চলে যায়। সেখানে গিয়ে সে সেই গাছের তলায় বসে পড়ল, যেখানে কিছুদিন আগে রাধিকা বসেছিল, যেখান থেকে রাধিকাকে উড়িয়ে নিয়ে গিয়েছিল সোনার দ্বীপে। কিছুক্ষণ ধরে রাধিকার শাশুড়ি গাছের মূলে বসে থাকার পর সেখানে সেই দুই রাক্ষসী এলো এবং তারা গাছের উপরে এসে বসে পড়ল। তখন একজন রাক্ষসী বলতে লাগলো, আজ সোনার দ্বীপে নয়, বরং আজ আমরা নদীর ধারে যাই, সেখানে মাছ খাবো। এই বলেই তারা গাছটি উড়িয়ে নিয়ে নদীর দিকে যেতে লাগলো। ঠিক তখনই তার শাশুড়ি হঠাৎ করে বলে উঠল, তোমরা দুজন গাছটিকে সোনার দ্বীপে নিয়ে যাচ্ছ না কেন? তখন তাদের নজর রাধিকার শাশুড়ির উপর পড়ল। তার শাশুড়ি ঘুমিয়ে পড়লেন, ভাবলেন, এটা আমি কি বলে ফেললাম, এখন তো এই রাক্ষসীরা জানতে পারবে যে এই গাছের নিচে আরও কেউ বসে আছে। এরপর রাক্ষসীরা দেখল যে এখানে একজন মহিলা বসে আছেন, তাই তারা সেই গাছটিকে খুব জোরে ঝাঁকিয়ে দিল, যার ফলে তার শাশুড়ি গাছ থেকে পড়ে গেলেন এবং মারা গেলেন। এরপর যখন তার পরিবার তার মৃত্যুর খবর পেল, তখন সবাই তারা সেখানে পৌঁছালো।
রাধিকা বলল, আমি শাশুড়িকে বোঝানোর চেষ্টা করেছিলাম যে সেখানে যেও না, তবুও তিনি সোনার লোভে সেখানে চলে গেলেন। তার লোভের ফল সে পেয়েছে। বন্ধুরা, গল্পটি আরও এগিয়ে নিয়ে যেতে গিয়ে ভগবান বিষ্ণু বললেন, এইভাবে রাধিকার শাশুড়ির মৃত্যু হয়, তাই আমাদের কখনোই লোভ করা উচিত নয়। কিছু সময় পর রাধিকার একটি পুত্র সন্তানের জন্ম হয়। পুত্র সন্তান লাভের পর রাধিকা খুব খুশি হয়ে তার বাড়িতে একটি ভোজের আয়োজন করে, যেখানে সে অনেক পণ্ডিত ও সাধু সন্তকে আমন্ত্রণ জানিয়ে খাওয়ালো। খাওয়া শেষ করে সমস্ত সাধু সন্তরা তাকে অনেক আশীর্বাদ দিলেন। অন্যদিকে ব্যবসায়ীর বড় ছেলের স্ত্রী রাধিকাকে যে সবসময় পুত্র সন্তানের জন্য উপহাস করত, তার মুখ চিরকালের জন্য বন্ধ হয়ে যায়। এরপর ভগবান বিষ্ণু দেবী লক্ষ্মীর দিকে তাকিয়ে বললেন, আমার গল্প এখানেই শেষ। তোমার প্রথম প্রশ্ন ছিল, কোন মহিলার ভাগ্যে পুত্র সন্তান নেই কিংবা তাকে সারা জীবন নিঃসন্তান হয়ে থাকতে হয়? সেই মহিলারাই নিঃসন্তান থাকে যারা সাধুসন্তের পরামর্শের বিপরীতে কাজ করে। এছাড়াও যারা নিজের স্বামীকে সম্মান করে না, সবসময় তার সাথে লড়াই ঝগড়া করে এবং স্বামীর প্রতি বিরক্ত থাকে, তাদের ভাগ্যেও পুত্র সন্তান থাকে না। তাই প্রত্যেক নারীকে তার স্বামীকে সম্মান করা এবং মর্যাদা দেওয়া উচিত। তোমার দ্বিতীয় প্রশ্ন ছিল, কোন নারী সময়ের আগেই বিধবা হয়ে যায় এবং সারা জীবন স্বামী ছাড়া কষ্টের জীবন কাটায়? এর উত্তর হল, যে নারীরা স্বামী জীবিত থাকা সত্ত্বেও সিঁথিতে সিঁদুর দেয় না, মঙ্গলসূত্র পরে না এবং যেখানে যায় সিঁদুর ও মঙ্গলসূত্র ছাড়া যায়, যারা স্বামীর কথা শোনে না এবং অন্য পুরুষদের সাথে অনৈতিক সম্পর্ক তৈরি করে, সেই নারীরা সময়ের আগেই বিধবা হয়ে যায়। তাই প্রত্যেক বিবাহিত নারীকে তার স্বামীর প্রতি বিশ্বস্ত ও শ্রদ্ধাশীল হওয়া উচিত। তাকে কখনোই অন্য পুরুষদের দিকে চোখ তুলে তাকানো উচিত নয়। আর তোমার তৃতীয় প্রশ্ন ছিল, কোন নারী স্বামী থাকা সত্ত্বেও কষ্টের জীবন কাটায় এবং কখনো সুখের মুখ দেখে না? এর উত্তর হলো, সেই নারীরা যারা সকালে দেরিতে ঘুম থেকে ওঠে, সকাল 8টা বা 9টার পরে ওঠে, স্নান না করেই রান্না করে, পূজাপাঠ করে না এবং কোথাও যাওয়ার আগে স্বামীর অনুমতি নেয় না, যারা স্বামীর কথা অমান্য করে এবং তাদের উপেক্ষা করে, তাদের জীবনে কখনো সুখ শান্তি থাকে না এবং তারা সবসময় কষ্টের জীবন কাটায়। এই জন্য একজন সৎ এবং আদর্শ স্ত্রীকে তার চরিত্রে সতর্ক থাকতে হবে এবং তার দায়িত্ব পালন করতে হবে। তাকে সকালবেলায় স্নান করে পূজাপাঠ করে তারপর রান্না করতে হবে, যাতে ঘরে সুখ ও সমৃদ্ধি আসে। এর পাশাপাশি তাকে মা লক্ষ্মীর পূজা করা উচিত, যাতে দেবী লক্ষ্মী সন্তুষ্ট হন এবং ঘরে ধন সম্পদ বৃদ্ধি পায়। বন্ধুরা, তোমাদের এই কাহিনী কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তাহলে বলো জয় মা লক্ষ্মী।